ও প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কিন্তু এই কাঁচা আমের যে ও বাবা, ও পড়ে যাচ্ছিলাম বলো,
ওই জায়গাতে পারো, আর উঠো না, কিনতেই পারো,
প্রচণ্ড গরম। এই এতে তো অনেক মাজালি, এই মাজালি যদি কামড়ায় তাহলে আম খাওয়ার স্বাদ একেবারে শেষ।
ওই জায়গাতে পারো।
আচ্ছা আজকে রে এই গরমে এই আমের হবে কি জানো, এই আমের হবে কি শরবত।
ব্যাস। রান্না চালাবো।
আর আমের শরবত কিন্তু গরমে অনেক ভালো লাগে। আসলে কাঁচা আমের শরবতটা যে এত মজার সেটা
এসে কটা পাট্টি কই
এই মনে
না খালেই বোঝা যাবে না। হ্যাঁ
মেয়েরা তাকাবে, সে আবার মুখে আটা ফেলাই
দেখেন আমগুলো কিরকম সাইজ হয়েছে, অল্পই বয়স কিন্তু আমের সাইজটা অনেক সুন্দর।
ধুয়ে এসো, ধুয়ে এসো, ওদের
শ্যাপ ধরো, আর আমও কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর আম আছে গাছে।
তারপরেই না এসব কটা পাট্টি কই হ্যাঁ, ওই তিনটি চারটি এক কোথায় ওই কটা করে
হ্যাঁ,
শ্যাপ ধরো, এই জায়গাতে যদি
আছে
পাঁচটা বাটি বলছে,
আমি পড়ি তাহলে শেষ একদম।
কটা পাট্টি কই
পাঁচটা।
ও ওইটা পাড়া আর দেখতে না।
ও
এসব এই আমের গাছ
দেখেন বন্ধুরা, একটা বুটায় কয়টা আম? চারটে আম। যদি প্রত্যেক বুটায় এতটা করে আম হয় তাহলে ডাল তো অনেক, কতটা আম হবে? শ্যাপ ধরো। ও ও ধরতে পারিনি,
আরে না, কাট দে
আর নেবো,
না না।
না।
এটাই হবে না।
হ্যাঁ, এই কয়টাই
আসলে এই গরমে
আমাদের বাড়ি শোনেন, আমার পুরা
বেশি বেশি কিন্তু এই আমের যে জুসটা, এটা আপনি বানাই খাইতে পারেন। আজকে আমরা ওইটা বানানোর চেষ্টা করছি। এই যে অনেক আম পাড়েছি,
আম্মা,
অনেক আম, এই যে।
আব্বা, বলতে কি বাইরে আব্বা
হ্যাঁ না চলো চলো। দেখেন আজকে আমরা কাঁচা আমের জুস বানাবো। আসলে যেহেতু অনেক গরম পড়ছে, তো কাঁচা আমের জুসটা গরমের জন্য খুব ভালো। তো এই জায়গায় অনেক আম আছে, আমরা এত আমের জুস কিন্তু বানাবো না। দেখেন অনেক আম আছে, এই যে আমাদের কাছে অনেক আম আছে, কিন্তু জুস বানানোর জন্য আমরা এই একটা আমই আমাদের যথেষ্ট। তো সর্বপ্রথম আমটা আমরা ছুলে নেবো। এই যে আমাদের আম ছোলার জন্যে যে বটি হলে ভালো হতো, দেখা যাক এটাতে কীভাবে ছোলা যায়। ও বাবা, ও বাবা, এর মাধ্যমে চলে যাচ্ছে।
আব্বা ইভা দেখো,
জি, হয়ে গেল আমার আমছোলা। এবার এটারে কাটবো, তারপরে আমাদের আসল কাজ শুরু হয়ে যাবে।
আব্বা ইভা
কেটে গেল। এই যে আমাদের কিন্তু আম দেখেন, আমরা এই যে ছোট ছোট করে এই আমটা কুচি করে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার করবো। তো কীভাবে ব্লেন্ডার করে দেখি।
দেখেন কতটুক কতটুক করেছি আর কত
এই যে আমরা আমটা আগে সর্বপ্রথম ব্লেন্ডারে দিয়ে নিলাম। এই যে এখন এখানে কিছু চিনি অ্যাড করে নেব।
আমি যাও ঠিক আছে।
ওই আম্মা,
চিনি দিলাম। এবার দেবো হলো পানি। এই যে
আইসক্রিম আব্বা ইভা খাবে,
পানি আনা দাও।
আরো দেবো,
আব্বা আব্বা ইভা খাবে।
বেশ খানিকটা পানি দিছি। আর এই দেখো এর ভেতরে আমার ছোট মেয়ে দেখো কি করছে। এই দেখো কি গালে দেয়, কি দেয়। হ্যাঁ, এই যে তুমি এটা করতে পারবা? পারবা তুমি? এখানে বসো, দেখো আমি কি করি।
চিনি খাবো,
এবার
খাবো চিনি খাবো।
যাও, এটা আমরা শরবত বানাইনি।
আমি একটুকুন খাই।
গরমের একটা সুন্দর রেসিপি কিন্তু এটা। তো আমরা
আব্বা এই বাকিগুলো পানি দিয়ে দাও। আব্বা এই বাকিগুলো পানি দিলে আমাদের সবাই হয়ে যাবে।
হয়ে গেল আমার ব্লেন্ডার করা। তো এখন
উঁচু কর।
এখন এগুলো
এটা আমরা দেখবো কিরকম হলো। এই যে ও মাই গড, এই যে আমার আমের জুস কিন্তু রেডি।
গ্লাসে দিলাম, এবার হাতে বরফ দিয়ে দেবো।
এখন
আবার আইসক্রিম দিয়ে দেবো।
হ্যাঁ, বেশি ভালো।
আমরা দিয়ে দেবো এর ভিতরে এই যে আইসটা দিয়ে দিলাম। আইস দেওয়ার পরে আমরা হালকা ব্যালেন্স করে নেবো, হালকা। ওকে, এবার আমার আমের জুস রেডি। দেখা যাক এর স্বাদটা কেমন আসে। এই যে আপনারা দেখেন, এই যে এই জুসটা কিন্তু গরমে, এই দেখেন আইসটা কিন্তু এরকমই থাকবে। এটা কিন্তু গরমের জন্যে অনেক ভালো। আপনার যত গরম পড়বে আপনি এই ধরনের এক শরবত বানাই খাবেন।
এবার খেয়ে নেবো।
অসাধারণ, সেই স্বাদ।